শীত এবার জেঁকে বসেছে চারিদিকে, কমছে তাপমাত্রা, মাঝে মাঝে সূর্যের দেখা মিললেও থাকছে না উত্তাপ। দেশের সতেরো জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। তিন জানুয়ারি ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এর আগে আঠাশ ডিসেম্বর কিশোরগঞ্জে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সামনে কি তাপমাত্রা আরও কমবে? শীত কি বাড়তে পারে আরও? কথা বলবো আজকের স্টার এক্সপ্লেইন্সে। বাংলা ক্যালেন্ডার অনুসারে এখন চলছে পৌষ মাস, অর্থাৎ মাঘ মাসের শীত এখনও বাকি আছে। তবে পুরো জানুয়ারি মাস জুড়েই শীত থাকবে এবং এর তীব্রতা সামনে আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
তো বর্তমানে কিন্তু দেশের পশ্চিমাঞ্চলে বিশেষ করে রাজশাহী, রংপুর এবং খুলনা বিভাগে কিছু কিছু জায়গায় মৃদু শৈত্য প্রবাহ বয়ে যাচ্ছে এবং এটা কিন্তু অব্যাহত থাকবে। আজকে দেশে সর্বনিম্ন রেকর্ড তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহী, পাবনা এবং নওগাঁয়, এটা হচ্ছে আপনার নয় ডিগ্রি সেন্টিগ্রেড এবং ঢাকায় রেকর্ড করা হয়েছে বারো দশমিক পাঁচ ডিগ্রি এবং ঢাকায় যে আজকে তাপমাত্রাটা রেকর্ড করা হয়েছে এটি এই মৌসুমে সর্বনিম্ন। এবং বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে আগামী এক সপ্তাহ তাপমাত্রা কম বেশি এরকম থাকবে, উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই।
আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাস অনুসারে চলতি মাসেই দুই তিনটি মৃদু থেকে মাঝারি এবং এক দুটি মাঝারি থেকে তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে। কোনো এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা কমে দশ থেকে আট দশমিক এক ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে মৃদু শৈত্যপ্রবাহ, আট থেকে ছয় দশমিক এক ডিগ্রি হলে মাঝারি, ছয় থেকে চার দশমিক এক ডিগ্রি হলে তীব্র শৈত্যপ্রবাহ এবং তাপমাত্রা আরও কমে চার ডিগ্রি সেলসিয়াসের নিচে গেলে তাকে অতি তীব্র শৈত্যপ্রবাহ বলা হয়। আবহাওয়া অধিদপ্তরের ইতিহাস বলছে, বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াসেরও নিচে নামার ঘটনা ঘটেছিল একাধিকবার। উনিশশো চৌষট্টি সালে সিলেটের শ্রীমঙ্গলের তাপমাত্রা ছিল সর্বনিম্ন তিন দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এই ঘটনার ঠিক চার বছর পর শ্রীমঙ্গলের তাপমাত্রা রেকর্ড করা হয় দুই দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসের শীত বাংলাদেশের অতীত সব রেকর্ড ভেঙে দেয়। সে বছর পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সে বছর সৈয়দপুরের তাপমাত্রা গিয়ে ঠেকেছিল দুই দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে। পৃথিবী সূর্যের চারদিকে একটা নির্দিষ্ট পথে ঘোরে। ঘোরার সময় পৃথিবী একটু কাত হয়ে থাকে, আবার পৃথিবী নিজেও নিজের অক্ষের চারদিকে ঘোরে। এই কারণে সবসময় পৃথিবীর সব জায়গা সমানভাবে সূর্যের আলো পায় না।
যে সময় পৃথিবীর কোনো দিক সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে, তখন সেই জায়গায় সূর্যের আলো সোজা পড়ে আর অনেকক্ষণ ধরে পড়ে, তাই সেখানে বেশি গরম লাগে। এই সময়টাই গ্রীষ্মকাল। আর ঠিক তার উল্টো দিকে থাকা জায়গাটা তখন সূর্য থেকে একটু দূরে থাকে, আলো তাপ কম পায়, তাই সেখানে ঠান্ডা পড়ে, মানে শীতকাল থাকে। সহজ করে বললে, এক জায়গায় যদি গরম হয় তাহলে তার উল্টো পাশে ঠান্ডা থাকে। যেমন বাংলাদেশ উত্তর গোলার্ধে অবস্থিত, এখানে যখন গ্রীষ্মকাল তখন দক্ষিণ গোলার্ধের দেশ অস্ট্রেলিয়ায় শীতকাল। আবার অস্ট্রেলিয়ায় যখন গ্রীষ্ম তখন আমাদের দেশে শীত পড়ে। সবকিছুই হয় পৃথিবীর ঘোরা আর একটু হেলে থাকার কারণে।